আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল Fashion Festival থেকে। তিনটা কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা, আর তিনটা কালারই আমি আপনাদের খুলে দেখাবো, ভিডিওতে ডিটেলস বলে দিব। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগুলো পাচ্ছেন। সো এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সুইস লোনের মধ্যে কারচুপি কাজের একটা ড্রেস পাচ্ছেন, একদম রিজনেবল একটা প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। অর্ডার করতে অবশ্যই ফেসবুক পেজে অর্ডার করতে হবে, পেজের লিঙ্কটা পাবেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে। এটা একটা কম্বিনেশনের ড্রেস, ড্রেসটার কম্বিনেশনটা দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে লাইট পিচের সাথে হচ্ছে আপনার অরেঞ্জের একটা শেড আছে। সো আমি নেকটা দেখাই দিই, এটা হচ্ছে আপনার নেক, নেকটা খুব ইউনিক প্যাটার্নে করা। বডিতে কিন্তু মিরর ওয়ার্ক প্লাস একটা সুতার কাজ আছে। এর প্যানেলটাতে একটা ফ্লাওয়ার পাচ্ছেন, যেটার মধ্যে সম্পূর্ণ কারচুপি একটা ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে। ম্যাটেরিয়াল কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি সুইস লোনের মধ্যে পাচ্ছেন, ইউনিক প্যাটার্নে একটা ডিজাইন করা আছে। ড্রেসটা বডি ফ্রি সাইজ, লং কিন্তু ফোর্টি ফাইভ রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার পুরো ড্রেসটার ব্যাক পোর্শনটা থাকতেছে। সো ব্যাক পোর্শনটা খুব সিম্পলের মধ্যে থাকতেছে, পিচ আর হচ্ছে অরেঞ্জ একটা শেডে একটা প্রিন্ট করা আছে। এছাড়া সাইডে প্যানেল পাচ্ছেন, স্লিভসটা কিন্তু আপনার নিচ থেকে আসবে। দেখেন স্লিভসটাতেও খুব সুন্দর করে একটা প্রিন্টেড ফ্লাওয়ার করা আছে, যেটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডের সাথে ম্যাচিং করে আছে। ড্রেসটা সিম্পলের মধ্যে হচ্ছে আপনাকে একটা গর্জিয়াস পার্টি কালেকশনের লুক দিবে। এরপর সালোয়ারটা কাপড় দেখাই দিই, এটা হচ্ছে এক কালারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে পাচ্ছেন, বডির সাথে ম্যাচিং করে লাইট পিচ কালারের মধ্যে সালোয়ারটা আছে। সো যারা একটু আনকমন ডিজাইনের ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু অবশ্যই এই কালেকশনটা। ওড়নাটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে পাচ্ছেন। প্রিন্ট এত সুন্দর, ওড়নার প্রিন্টের সাথে কিন্তু ড্রেসের বডির প্রিন্টের একটা ম্যাচিং আসছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, সো ওয়াশেবল হবে। আর লম্বা নামাজে একটা ওড়না পাচ্ছেন। সো যাদের ড্রেসগুলো ভালো লাগবে অবশ্যই প্রাইস জানতে এবং অর্ডার করতে ইনবক্স করে ফেলবেন ফেসবুক পেজে। পেজের লিঙ্কটা পাবেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে। এরপর যে কালারটা ওপেন করছি, মাশাআল্লাহ এই কালারটা অনেক সুন্দর। যারা হচ্ছে হালকা কালার ড্রেস বা একটু শেডেড ড্রেস পছন্দ করেন তারা প্লিজ এগুলো মিস করে না, এত সুন্দর। আর প্রাইসটা শোনার পর আরো বেশি অবাক হয়ে যাবেন। খুব সোবার একটা কালার শেডের মধ্যে আছে, খুব সুন্দর ইউনিক ডিজাইন একটা ফ্লাওয়ার করা আছে, নিচের পোর্শনটাতে কারচুপি প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে। হাতে নিলে বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি সুইস লোনের মধ্যে। সো এটা হচ্ছে নেক থাকবে, নেকটা আপনাদের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। বডি পুরা বডিতে কিন্তু ছোট ছোট একটা মিরর ওয়ার্ক করা আছে। এছাড়া সাইডটাতে খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন আছে, যেটা হচ্ছে আপনার ডিজিটাল সাইডে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছেন, যেটা সালোয়ারের নিচের প্যানেলটাতে ইউজ করতে পারবেন। নিচেও খুব সুন্দর একটা প্যানেল আছে। ড্রেসটার ফ্রন্ট সাইড থেকে কিন্তু ব্যাক সাইড আরো সুন্দর, সম্পূর্ণ ব্যাক সাইডের শেডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন ব্যাক সাইডটা হচ্ছে আপনার স্কাই ব্লুর সাথে হচ্ছে লাইট মিষ্টি কালার একটা শেডটা আছে। এটা সালোয়ারটা কাপড় এক কালার বডি কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে, এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে থাকতেছে। জামার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার লোনের মধ্যে থাকতেছে, সালোয়ার ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে থাকতেছে। সো প্রিমিয়াম কোয়ালিটির কটন, সামনে দেখলে হচ্ছে পছন্দ হয়ে যাওয়ার মতো একটা ড্রেস। মাশাআল্লাহ ওড়নাটার শেডটাও কিন্তু খুব সুন্দর। দেখেন তিনটা শেডে ওড়নাটা আছে, প্রিন্টটা মাশাআল্লাহ, সাইডের প্যানেলটা দেখেন। সো পাঁচ হাত লম্বা নামাজে একটা দোপাট্টা পাচ্ছেন। ড্রেসটার লাস্ট আরেকটা কালার আছে, এটা দেখাই দেবো। প্রাইস হিসাবে কাপড় কোয়ালিটি বেস্ট হবে।
এটা আপনি চাইলে বাসায় রেগুলার ইউজ করতে পারবেন, কলেজ বা অফিসেও ক্যারি করতে পারবেন। ড্রেসটা এত সুন্দর, এত সোভার একটা কালার। এটা হচ্ছে আপনার নেক্সট কালারটা, যেটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের মধ্যে। এটাও একটা শেডে আছে, বাট ডিজাইনের প্যাটার্নটা খুবই ইউনিক ধরনের। আমি পুরা ড্রেসটা ফ্রন্ট পোর্শনটা দেখাই দিতেছি। আর কাজটা কিন্তু দেখতেই পারতেছেন, নিচের পোর্শনটাতে হচ্ছে আপনার কাজটা আসছে, মানে প্রিন্টের সাথে হচ্ছে এই কারচুপি ওয়ার্কটা আসছে। খুব সুন্দর মিরর একটা ওয়ার্ক আছে দেখেন, যেটা হচ্ছে আপনার হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। এছাড়া বডিতেও কিন্তু ছোট ছোট করে একটা মিরর ওয়ার্ক আছে। তিনটা ড্রেসই ফ্রন্ট পোর্শন ব্যাক পোর্শনটা একটু আলাদা, সো এর জন্য হচ্ছে আমি ডিটেলস হচ্ছে ফ্রন্ট পোর্শন আর ব্যাক পোর্শনটা দেখাই দিতেছি। ওয়াও, ফ্রন্ট পোর্শন থেকে ব্যাক পোর্শনটা কিন্তু বেশি সুন্দর, লাইট অরেঞ্জ আর হচ্ছে পিচের একটা শেড আছে। সো খুব সুন্দর একটা ড্রেস, এত প্রিমিয়াম কোয়ালিটি একটা কালেকশন, ইউনিক ডিজাইনের মধ্যে পাচ্ছেন। সো এই বুটিক্সগুলো কেউ মিস করেন না। এটা হচ্ছে স্লিভসটার অংশ থাকতেছে, স্লিভসটা কিন্তু অরেঞ্জের মধ্যে একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। সালোয়ার কাপড় পাচ্ছেন কটনের মধ্যে, যেটা হচ্ছে আপনার বডির সাথে ড্রেসের বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে লাইট পিচ কালারের মধ্যে। এরপর হচ্ছে ওড়নাটায় চলে যায়। দেখেন খুব সুন্দর সবকিছুই পাইতেছেন আপনি, লম্বা চওড়া পাইতেছেন, প্রিন্টটা সুন্দর পাইতেছেন, কাপড় quality best. So premium quality dress reasonable একটা প্রাইসে কেউ প্লিজ মিস করেন না। সবার আগে নিতে আমাদেরকে অবশ্যই ফেসবুক পেজ ইনবক্স করতে হবে। পেজের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নেবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি প্লাস কুরিয়ার মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।